Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। প্রথমে দেখে নেব তার কিছু হার্ট টাচিং মেসেজ এবং আপনার কিছু হার্ট টাচিং মেসেজ। পজিটিভিটি মনের মধ্যে কিন্তু রাখবেন। I wish to be like you. উনি আপনার মতো হতে চাইছেন। কেন হতে চাইছেন? I can't make a decision. হয়তো হতে পারে আপনি খুব বোল্ড, আপনি খুব তাড়াতাড়ি চটজলদি সিদ্ধান্ত নিতে পারেন। এখানে কারা আছেন এখানে যারা খুব চটজলদি ডিসিশন নেন, সেই কারণেই উনি আপনার মতো হতে চাইছেন, যে আপনার মতো চটজলদি উনি কোনো ডিসিশন নিতে চাইছেন। দেখা যাক আর কি মেসেজ আছে তার তরফ থেকে। You are right. উনি এটাও স্বীকার করছে যে হ্যাঁ, আপনি ঠিক কথা বলেছিলেন। কি ব্যাপারে ঠিক কথা বলেছিলেন? I need to figure myself out. দেখুন প্রত্যেকটা মেসেজের মিনিংগুলো একবার দেখুন। উনি আপনার মতো হতে চাইছেন, উনি আপনার মতো করে সিদ্ধান্ত নিতে চাইছেন, এটাও স্বীকার করছে আপনি ঠিক বলেছেন, এবং এটাও উনি স্বীকার করছেন যে হ্যাঁ, আপনি তাকে যে নিজের দিকটা দেখতে বলেছেন, নিজের পয়েন্ট অফ ভিউটাও দেখতে বলেছেন, তার দৃষ্টিভঙ্গিটা যে দেখতে বলেছেন, তার নিজের ফলটা দেখতে বলেছেন, সেটাও কিন্তু উনি বলছেন যে হ্যাঁ, আগে নিজের সমস্যাটা সমাধান করা উচিত। এই কথাটাই আপনার সাথে অ্যাগ্রি করছে। I feel lonely. উনি আইসোলেশনে আছেন। দেখুন ভীষণ, এটা হারমিটের কার্ড। দেখুন কন্যা রাশির ভাইবস কিন্তু দেখা যাচ্ছে এখানে। উনি ভীষণ একাকিত্ব বোধ করছেন, একাকী ফিল করছেন। Why can't I move on from you? আপনি হয়তো সেপারেশনে তাকে পাঠিয়ে দিয়েছেন এবং উনি কিন্তু পারছেন না মুভ অন করতে। দেখুন গলা ফাটিয়ে বলছে যে আমি তো মুভ অন করতেই পারছি না, আমি কেন পারছি না। উনি একাকী বোধ করছেন এবং সত্যি কথা বলতে কি দেখা যাচ্ছে হতে পারে অনেক ভিড়ের মাঝে উনি একা হয়ে গেছেন। ফাইভ অফ কাপসের এনার্জি দেখা যাচ্ছে এখানে। পরিবারের লোক আছে, বন্ধু বান্ধব রয়েছে, কিন্তু তাদের সকলের সাথে কথা বলেও তার হচ্ছে না। সেই মনের মানুষটা তো তার নেই যার সাথে কথা বলে শান্তি হয়। এখন সেইটাকেই মানে সেই ব্যাপারটাকে উনি ভীষণ মিস করছে। উনি একাকী বোধ করছেন এবং আপনাকে ছাড়া নিজেকে যেন একদম পরিত্যক্ত মনে করছেন, আপনাকে ছাড়া তার কিছুই ভালো লাগছে না। আর এটাও উনি বুঝে পাচ্ছেন না, আপনি তো মুভ অন করেছেন, উনি কেন পারছেন না। I can't let go of you. দেখুন আসল কথাটা বলেই দিল যে উনি আপনাকে let go করতে পারবেন না। It hurt so much, I can't take it anymore. আর কি বলবে বলুন, উনি যে let go করবেন এই কথাটা ভাবতে গেলেই ওটা তাকে কিন্তু ভীষণভাবে হার্ট করছে। I can't take it anymore, উনি এই ব্যাপারটাকে আর নিতেই পারছেন না। ওনার তরফ থেকে কিন্তু এই হার্ট টাচিং মেসেজগুলো দেখা যাচ্ছে। আপনার কিছু মেসেজ কি দেখবো? আপনার মেসেজ আমি পরে দেখে নেবো, আমি কার্ডে ক্লারিফাই করে নিই। এখানে যেটা দেখা যাচ্ছে ভীষণভাবে উনি ইমোশনাল হয়ে রয়েছেন। ট্যারো থেকে দেখে নেবো যে উনি কিন্তু একেবারেই নিজের ইমোশন আবেগের কাছে নিজেকে যেন স্যারেন্ডার করে দিয়েছেন, একেবারে উনি বিপর্যস্ত হয়ে গেছে, নিজের আবেগকে উনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, আর এটাকে উনি সহ্যও করতে পারছেন না। দেখুন বার্ডেন হয়ে দাঁড়িয়েছে, এই ব্যাপারটাই আসছে এখানে। Ten of wands, অতিরিক্ত চাপ নিয়ে নিচ্ছেন। এদিকে আপনার জন্য তার এত ইনসিকিউরিটি, আপনাকে ফলো করছেন, আপনাকে স্টক করে যাচ্ছে, আপনি কি করছেন না করছেন, আপনার জীবনে কে এসছে, আপনি কার সাথে কোন কথায় হাসলেন। অনেকের ক্ষেত্রে এটা চাইল্ডহুড ফ্রেন্ড, দীর্ঘদিনের একটা সম্পর্ক, আর সেক্ষেত্রে তো হবেই বন্ধুদের মধ্যে আরো বেশি, যে আপনি কেন তার কথা ভাবছেন না, কেন রাগ করে আছেন, কেন উনি কল করছেন না তো আপনি কেন, মানে আরো একটা সম্পর্কের দাবিতে যে আপনি তো চেনেন ওনাকে অনেক বেশি, তাহলে কেন নিজের থেকে কথা বলছেন না। ভীষণভাবে আপনাকে স্টক করছে। দেখুন রেগেও যাচ্ছে। এখানে আপনাদের মধ্যে কথা চালাচালি করবার জন্য কেউ না কেউ তো শত্রু রয়েছে, হিডেন এনিমি, গোপন শত্রু যে ছদ্মবেশে রয়েছে। আপনার পার্টনার ভীষণ স্বাধীন চেতা, দেখুন ফ্রিডম লাভার তো বটেই, যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটা নিজেই নেবে, কারোর কথা যে প্রভাবিত হয়ে নেবে সেটা না। একদিকে ভালো। আর মুভ অনটা দেখুন, এই যে মুভ অন করতে চাইছে উনি পারছেন না। কোথাও বেড়াতে গেছেন নাকি বেড়াতে যাওয়ার একটা প্ল্যান করছেন। যারা এখানে ম্যারিড পার্সন আছে, হতে পারে আপনারা কোথাও বেড়াতে যাচ্ছেন। এছাড়া হতে পারে যে আপনারা হয়তো সাময়িকভাবে কোনো শারীরিক কোনো ডিস্টারবেন্সের মধ্য দিয়ে গেছেন, শারীরিক অসুস্থতার মধ্য দিয়ে গেছেন হয়তো। মেষ, সিংহ, ধনুরাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশির এনার্জি বেশি এসছে। বার্থডেটের মধ্যে 6 বেশি দেখা যাচ্ছে, 24, 15, 10, 28, 19, 1। জুন বেশি দেখা যাচ্ছে, অক্টোবর, জানুয়ারি, মে।
সেপ্টেম্বর। আপনার পার্সন মুভ অন করতে চাইছে, পারছে না। এখানে কেউ আপনাদের হিডেন ফেলো রয়েছে, আপনিও জানেন উনিও জানে, কিংবা আপনি হয়তো জানেন না উনি জানে, কিংবা উনি হয়তো জানেন না আপনি জানেন। মানে এমন কেউ রয়েছে যে ছদ্মবেশে আপনারা হয়তো জানেনও না, সে ক্যামোফ্ল্যাজ হয়ে রয়েছে, আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। এই ব্যাপারটাই উনার মেসেজেও এসছে, এখানেও এলো। উনি পারছেন না, উনি এই ব্যাপারটাকে, এই সেপারেশনটাকে মেনে নিতে পারছেন না, মুভ অনটাকে মেনে নিতে পারছে না। উনি আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। খুব সুন্দর আছে ওনার এনার্জি। পজিটিভিটি যারা ক্লেম করতে চান তারা করতেই পারেন। এই কার্ডটা আসছে। লং ডিস্টেন্স রিলেশনশিপ অনেকের আছে, হয়তো উনি অপেক্ষা, এই ব্যাপারটাও দেখুন ওনার ক্ষেত্রে উনি এসছে যে উনি জানেন যে সব সমস্যার সূত্রপাতই হয়তো ওনার জন্যই হয়েছে। তাহলে হতে পারে এখানে যে ফেলও দেখা যাচ্ছে, যে ছদ্মবেশী, সে হয়তো হতে পারে উনার তরফেরই কোনো বন্ধু যে আপনাকে চেনে, আপনার সম্বন্ধে হয়তো উল্টোপাল্টা তাকে কিছু বলেছে। উনি জানে এই সম্পর্কের মধ্যে যা অবস্ট্যাকলস আছে উনি দূর করতে পারেন, আর এগুলো ভেবে ভেবেই উনি যথেষ্ট ক্লান্ত হয়ে যাচ্ছে। নিউ বিগিনিংয়ের ভাইবস এখানে আছে। নিজের ইমোশনকে কত কন্ট্রোল করতে পারছেন না। ওনার কারেন্ট এনার্জি এটাই দেখা যাচ্ছে, উনি আপনার সাথে সম্পর্কটা একটা ব্যালেন্স মেনটেন করতে চান। আপনাকে নিয়ে তার মনের মধ্যে খুব প্যাশন আছে। হ্যাঁ, উনি মাঝে মাঝেই ইন অ্যান্ড আউট করেছেন সম্পর্কটা থেকে, কখনো এসছে কখনো গেছে। আপনাকে হয়তো সেইভাবে ক্ল্যারিটি দেননি, কিন্তু এটার জন্যে আপনাকেও রেসপন্সিবল করছে যে আপনি তো ওনাকে দীর্ঘদিন ধরে চেনেন, তাহলে তার ওনার স্বভাবের সাথে আপনি পরিচিত, তাহলে আপনি কেন ওনাকে অ্যাডজাস্ট করছেন না? এই কথাটা কিন্তু তার মনের মধ্যে চলছে। এখন এই কথাটার উত্তর আপনি কি দেবেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে বলতেই পারেন। দেখুন, আমি পরিষ্কার করে কিন্তু বলছি, এখানে যে ব্যাপারটা এসেছে সেটা কিন্তু এটাই যে আপনি তো দীর্ঘদিন ওনাকে চেনেন, ওনার স্বভাবের সাথে পরিচিত, তাহলে কেন আপনি মানিয়ে নিতে পারছেন না? আপনার পার্টনার কিন্তু এই প্রশ্নটা আপনাকে করছে। কার্ডের যা ভাইবস আছে সেই প্রশ্নটাই কিন্তু উঠে এসছে। আপনাকে ছাড়া উনি থাকতে পারছেন না, আর এই ব্যাপারটা আপনি কি করে মেনে নিচ্ছেন সেটা উনি বুঝতে পারছেন না। ওনার কাছে সমস্তটা একটা কনফিউশনের পরিস্থিতি। উনি আপনার সাথে তো নিউ বিগিনিং করতে চান, আপনি ওনাকে রাখুন, ধরুন, মারুন, যাই করুন, আপনার সাথে কথা তো উনি বলবেন, সেটাই কারেন্ট এনার্জিতে কিন্তু ভীষণ স্পষ্টভাবে এসছে। এবং এই পজিটিভিটিটা যারা ক্লেম করতে চান তারা করতেই পারেন। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। Temperance, Ace of Pentacles, the Magician, Death. আচ্ছা, আপনি সেপারেশনে পাঠিয়ে দিয়েছিলেন এই সম্পর্কটাকে, কারণ আপনার তরফ থেকে এফোর্টটা 16 আনা দেখা যাচ্ছে, 16 আনার জায়গায় 18 আনা।
যে রাশিটা বাকি ছিল বৃষভ কন্যা মকর রাশি, সেটাও চলে এসেছে। বৃশ্চিক রাশি, বৃষভ রাশি, ধনু রাশি এনার্জি খুব বেশি দেখা যাচ্ছে। বার্থ ডেটের মধ্যে 4, 13, 22, 31, 14। আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে, আপনি ধৈর্য ধরে তিলে তিলে এই সম্পর্কটাকে গড়েছিলেন। আপনার তরফ থেকে আপনি বেস্ট এফোর্ট দিয়েছেন, বেস্টেস্ট এফোর্ট দিয়েছেন এবং আপনার মনে হয়েছে আপনার পার্টনার আপনাকে পাত্তা দেয়নি, কারোর কথা শুনে উনি আপনার সাথে সম্পর্কটাকে নিয়ে জাস্ট ইন অ্যান্ড আউট করে গেছে। দেখুন দেখাই যাচ্ছে এখানে উনি করেছেন এবং এর পেছনে কেউ ইন্ধন তো দিয়েছে, কোনো হিডেন এনিমি, কোনো হিডেন পার্সন এখানে দেখা যাচ্ছে, তো কোনো থার্ড পার্টি যে আপনাকেও চেনে উনাকে চেনে। আমি বলেই দিয়েছি, এটা যারা প্রথম থেকে রিডিং দেখছেন আমি কিন্তু দেখেছি, বলেছি। এবার আপনি আপনার তরফ থেকে বেস্ট এফোর্ট দিয়ে যখন দেখলেন যে আপনার কথার কোনো দাম নেই, আপনি তখন ভেবেছেন যে তার থেকে দূরে চলে যাওয়াই ভালো, নিজের মান সম্মান রেখে দূরে চলে যাওয়াটাই ভালো, এবং আপনি সেই জন্যই মুভ অনটা করেছেন। এবং আপনার এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা, এটাই আপনি ঈশ্বরকে প্রার্থনা করছেন যে নিজের ভুলটা যেন সে বুঝতে পারে। দেখুন ঈশ্বর আপনার কথা কিন্তু শুনেছে, ঈশ্বর আপনার কথা শুনেছে বলেই আজকে কিন্তু সে কিন্তু গলা ফাটিয়ে মানে কাঁদছে না, কিন্তু তার মনের মধ্যে কিন্তু আপনাকে নিয়ে এত উথল পুথল চলছে, একেবারে উথল পাথাল অবস্থা, আবেগে ভাসছে। কিন্তু দেখুন আপনি যে ম্যানিফেস্টটা যেটা করেছেন যে নিজের ভুলটা সে যেন বুঝতে পারে, সেটা কিন্তু বুঝেছে। দেখুন আপনার তরফ থেকে কয়েকটা মেসেজ দেখবো, দেখুন আপনার সাথে কানেক্ট হয় কিনা। I have to let you go to find myself. একদম ঠিক কথা, উনি let go করতে পারছেন না, আর আপনি এই সম্পর্কটা থেকে let go করে এখন নিজেকে খুঁজছেন, নিজের ওপর ফোকাসড হয়েছেন। আপনি নিজের ওপর ফোকাসড হতেই ভুলে গিয়েছিলেন। যাদের সাথে ম্যাচ হচ্ছে বলবেন, ভীষণ রিলেটেড এসছে message. Why is it that you love me? এখন আপনার এটাই প্রশ্ন যে কেন যে এই সম্পর্কে আপনি জড়িয়ে যেতে গিয়েছিলেন, দুনিয়ার এত কেউ ছিল, কেন যে এর সাথেই সম্পর্কে জড়িয়ে, এই যেগুলো কমন প্রশ্ন থাকে আমাদের। I wish I could be a different person. আপনার এখন মনে হচ্ছে যে আপনি যদি বদলে যেতে পারতেন এই মুহূর্তে, মানে যেগুলো আমরা ভাবি, দেখুন আমাদের সাধারণ চিন্তাভাবনা যেগুলো আসে সেই কথাগুলোই কিন্তু এখানে ফুটে উঠছে। I am stuck in vision of us together. আপনি ভবিষ্যতের স্বপ্নটা এনাকে নিয়েই দেখেছিলেন, সেটাই দেখা যাচ্ছে। আপনি ভবিষ্যতের স্বপ্নটা উনাকে নিয়েই দেখেছিলেন। বাট অফ the এটা দেখবো, I don't understand. আপনি এটাই বুঝে উঠতে পারছেন না যে আপনার স্বপ্নের মাঝখানে কে বাধা হয়ে দাঁড়ালো, কি বাধা হয়ে দাঁড়ালো। আপনি তো আপনার তরফ থেকে বেস্ট এফোর্ট দিয়েছিলেন, তা সত্ত্বেও কেন সব কিছু ভেস্তে গেল, কেন আজকে আপনারা দুজনেই দূরে চলে গেছেন, এই ব্যাপারগুলোই কিন্তু আপনাকে ভীষণভাবে হন্ট করছে এবং আপনি সেটাই বুঝে উঠতে পারছেন না যে কি করলে সব কিছু সব ঠিক হয়ে যাবে, এটা আপনার বোঝা মানে আপনি বুঝতেই পারছেন না, আপনি সেটাই ম্যানিফেস্ট করছেন। এবং আপনার ঈশ্বরের কাছে এটাও একটা দেখুন, যার সাথে ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন যে নিজের ভুল যাদের সে বুঝতে পারে, যারা কায় মনোবাক্যে এই কথাটাই বলেছে ঈশ্বর সে যেন ভুলটা বুঝতে পারে, সেই ঈশ্বর কিন্তু বুঝিয়েছে তাকে ভুলটা। ডিভাইনের গাইডেন্সটা আমি দেখবো যে ডিভাইন আপনাকে কি বলতে চাইছে। কন্ট্রোলিং the mind, দেখুন এখানে যারা অতিরিক্ত আবেগে ভাসছেন, ক্লিনলিনেস, আপনার বিবেকে সাফাই দরকার। মানে সাফাই মানে এখানে জবাব দেওয়া না, পরিষ্কার পরিচ্ছন্নতা। শ্রীকৃষ্ণ আপনাকে এটাই বলছে, নিজের মনকে সংযত করো, নিয়ন্ত্রণ করো। যারা মনের ওপর নিয়ন্ত্রণ পায় তাদের কাছে কে থাকলো কে গেল সেগুলো ম্যাটার করে না, সবাই সমান। নিজের মনের মধ্যে যা কিছু রাগ আবর্জনা মনে হচ্ছে আপনার, যেগুলো আবর্জনা জমে আছে, ডিভাইন বলছি, ঈশ্বর বলছে সাফাই করো, পরিষ্কার করো, মনকে নির্মল করো, মুক্ত করো সমস্ত কিছু নেগেটিভিটি থেকে। খুব সুন্দর আছে মেসেজ। পজিটিভিটি অবশ্যই ক্লেম করবেন। রিডিং এর এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবে, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা। যারা যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর গড়ে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবে।